আসসালামু আলাইকুম। কি নিয়ে আসছে আপনাদের সামনে জানেন? F Z version three B S six, চব্বিশ সালের গাড়ি। তো দর্শক, যাদের এই বাইকটা পছন্দ আপনারা নিতে পারেন। সবার আগে ঠিকানা বলছি, ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর খেয়াঘাট, আর এস অটো বাইক গ্যালারি। চাইলে ঘরে বসে বাইকটা নিতে পারবেন। আর ভাই এই বাইকটা যদি কোনো প্রবাসী ভাই নিতে চায় তো যাদের যাই হোক প্রবাসী ভাইদের ছাড় আছে। অরিজিনাল তেরো হাজার কিলো চলা, চব্বিশ সালের গাড়ি, যাদের পছন্দ নিতে পারেন। স্টক সীমিত, আসলে ম্যাট লাল খুবই কম পাওয়া যায়। যাদের এই বাইকটা পছন্দ অবশ্যই নিতে পারবেন। আর যারা নতুন আমাদের ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন পেজটি ফলো করবেন। সুন্দর গাড়ি, মাত্র তেরো হাজার কিলো চলা, বিউটিফুল দেখার চেষ্টা করেন। প্রিয় দর্শক, সবার আগে বাইকের ঘুরিয়ে একদম সব জায়গা থেকে দেখাচ্ছি। আসলে এটা কিন্তু এখনো পর্যন্ত ওয়াশ পালিশ করা হয় না, যে অবস্থায় কিন্তু সে অবস্থায় আছে। রাজবাড়ী ল এগারো নয় হাজার চারশো ছাপ্পান্ন, ঠিক আছে, চব্বিশ সালে রেজিস্ট্রেশন করা। যাদের এই বাইকটা পছন্দ অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। F Z S version three B S six, যাদের পছন্দ নিতে পারেন, ঠিক আছে, ম্যাট লাল। তো এই বাইকটা কিন্তু অনেকেরই পছন্দ। যাদের আসলে এই বাইকটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন। কোথাও কোনো স্পট আপনারা পাবেন না, ফ্রেশ কন্ডিশন। আর এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, দেখেন খুবই সুন্দর আছে, অথেন্টিক সাইলেন্সার কন্ডিশন। এবং চাকা যদি দেখায় দর্শক, দেখুন চাকার এই কন্ডিশন, কোথাও কোনো স্পট নাই, ঠিক আছে, ফ্রেশ। তো যারা এই ধরনের বাইক খুঁজতেছেন যে কিনে চালাবেন অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন। বাইকটা এটা হচ্ছে সামনের চাকা, ঠিক আছে। এই বাইকটার যে কন্ডিশন আছে, যদি মিটার কমায় যদি পাঁচ হাজার কিলো করা যেত তাও বিশ্বাস করতেন, কিন্তু না, যে অবস্থা আমরা কিনতেছি বর্তমান সে অবস্থা বিক্রি করার চেষ্টা করতেছি। মানুষ দেখে শুনে বুঝে ভালো মানের একটা বাইক কিনুক, এটা হচ্ছে আমার কথা, ঠিক আছে প্রিয় দর্শক। তো বাইকের যদি আপনাদেরকে দেখাই কতগুলো চলেছে, তেরো হাজার, প্রিয় দর্শক দেখাচ্ছি তেরো হাজার তেরো হাজার নয়শো ছিয়ানব্বই কিলোমিটার চলা। তো খুবই সুন্দর। আর এই বাইকগুলোর কিন্তু মাইলেজও ভালো, আর চালিয়ে কিন্তু একটা এমটি ফিফটিনের মতো মজা পাওয়া যায়। এই বাইকটার মাইলেজ পার লিটার পঞ্চাশের মতো, হয়তো দুই তিন কিলো কম যেতে পারে। আর টপ স্পিডের দিক দিয়ে কি বলবো, একশো বিশ পঁচিশটার মতো, অনেকেই যারা চালাইছেন অনেকেই জানে। আহ তো প্রিয় দর্শক, দেখতে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, আর এস অটো বাইক গ্যালারিতে। চাইলে আপনারা ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, দেখানোর চেষ্টা করলাম একটা F Z version three deluxe bike, যাদের লাগবে অবশ্যই নিতে পারবেন। এই বাইকটার আস্কিং প্রাইস আমরা নির্ধারণ করেছি, কত হতে পারে দাম বলেন?
দুই লাখ সাতচল্লিশ হাজার টাকা দাম। কাগজের মেয়াদ আছে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, নাম চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আসেন, চালান, টেস্ট ড্রাইভ দেন, যদি ভালো লাগে নিতে পারবেন। আর বাংলাদেশে যে কোনো ভালো মানের মিস্ত্রি টেকনিশিয়ান নিয়ে আসেন, কোনো সমস্যা নাই, চেক করে নেন, ঠিক আছে? তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আপনার মূল্যবান কথা মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমাদের ভিডিও নতুন দেখছেন ইউটিউব চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন পেজটি ফলো করে না যাবেন না, ঠিক আছে? ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।